তা আমরা এখন একটু এই যে পার্কটা আছে, প্রচুর বাচ্চারা খেলাধুলো করছে, পার্কটা ঘুরবো। বাচ্চারা দোলনাও চড়ছে, এই যে প্লেনও আছে, একটা বাচ্চাও চলে এসেছে প্লেনের মধ্যে।
প্রথমে আমি জানতে চাইবো যে এই জায়গাটার অ্যাকচুয়ালি নামটা কি?
তাকোয়ামারী,
তাকুয়ামারি। আচ্ছা, এই যে মন্দিরটা এসে আমরা দেখলাম, এটা কিসের মন্দির?
এটা রাধা গোবিন্দের মন্দির, রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দের মন্দির, তাই তো? তো আপনি তো এই মন্দিরটার একদম প্রথম থেকে, মানে যবে থেকে শুরু হয়েছে বা পুজো শুরু হয়েছে সেই সময় থেকেই আছেন আশা করি। তো এবার প্রথমেই আপনি আপনার পরিচয়টা যদি নিজ মুখে একটু দেন খুব ভালো হয়।
আমার আমার নাম পূর্ণচন্দ্র বর্মন।
পূর্ণচন্দ্র বর্মন। আচ্ছা,
এই যে আমরা ঠিক গাছের মধ্যে প্রবেশ করে গেলাম। এই জায়গাটা সত্যি অসাধারণ জায়গা। আমরা ঠিক এরকম ধরনের জিনিস পেয়েছিলাম, যেমন কাশ্মীর, কাশ্মীরেও ঠিক এরকম ধরনের জিনিসগুলো পেয়েছিলাম। তো এখানে যে গাছগুলো আছে, তো গাছগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এদিকে যদি একটু জুম করি দেখতে পারবেন কি সুন্দর একটা পরিবেশ। তো আমরা অলরেডি কামাখ্যাগুড়ির সেই জায়গাটায় চলে এসেছি। পিছন দিকে যে সুন্দর যে যে রূপটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দীপঙ্কর একটু এসো। তো আমরা অ্যাকচুয়ালি তিনজন এসেছি, আমি, দীপঙ্কর এবং গৌতম। তো কেমন লাগছে জায়গাটা?
জায়গাটা খুব সুন্দর। আমি এর আগে একবার এসেছিলাম এই জায়গাটা, মানে রাস্তা দিয়ে যখন যাই জায়গাটা দেখি, জায়গাটা দেখলে একটা মানে মনটা একটু অন্যরকম হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম।
আসলে আমরা তো নর্মালি জংশনের লোক, তো আলিপুরদুয়ার জংশনের লোক, রাজাভাতখাওয়ার ফরেস্টটা আমাদের খুব ভালো লাগে। এই জঙ্গল ফরেস্ট দেখলে মনটা একটু অন্যরকম হয়ে যায়।
তো এটা কিন্তু রাজাভাতখাওয়ার ফরেস্ট না, এটা কোন জায়গায় বলো তো?
না, সেটাই, এটা কামাখ্যাগুড়ি নিয়ার অ্যাবাউট।
এটা কামাখ্যাগুড়ি। গৌতম একটু সামনে আসলে ভালো হতো, কারণ মুখে একটা ছায়া আসছে।
একদম একদম একদম, দারুণ জায়গা, দারুণ জায়গা।
কেমন লাগছে জায়গাটা বল?
আমরা অ্যাকচুয়ালি প্রকৃতির মাঝেই থাকি, কারণ আলিপুরদুয়ার মানে ডুয়ার্সের বাসিন্দা আমরা। তো সেই জায়গাটা থেকে বাইরে বেরিয়েও মাঝখানে মাঝখানে আমাদের এত সুন্দর জায়গাগুলো চোখে পড়ে যায় যে সেখানটা আমরা না দাঁড়িয়ে থাকতে পারি না। যেমন আমার বন্ধু এখন ক্যামেরা করছে, আপনারা দেখবেন ভিডিওতে। তো সেরকমভাবে আমরা প্রত্যেক দিনই কোথাও না কোথাও চেষ্টা করি যে একটু সময়ের মানে ফাঁক খুঁজে নিয়ে কাজের মাঝখানেও একটু আনন্দ জোগাড় করে নেওয়ার জন্য। এই জন্য এই জায়গাগুলোতে অবশ্যই আসুন, দেখুন, উত্তরবঙ্গকে জানুন, দারুণ জায়গা। আর আমার বন্ধুর জন্যই কিন্তু এই জিনিসগুলো সম্ভব হচ্ছে। ও ক্যামেরাটা না করলে কিন্তু আপনাদের কাছে বলতো না এই জায়গাগুলো।
একদম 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 একদম।
তো আমরা তো আনন্দ নিচ্ছি, সঙ্গে আপনারাও আনন্দ নিন এই প্রাকৃতিক পরিবেশগুলোর।
দারুণ জিনিস।
এটা জানতে পারলাম জায়গাটার নাম হচ্ছে পাগলির খুঁটি, পাগ
একদম।
কুঠি কুঠি, পাগলির কুটি।
পাগলির কুঠি। তো সত্যিই নামটা খুব সুন্দর, পাগলির কুঠি। আমরা আছি এখন কামাখ্যাগুড়িতে। তো আমাদের ডেস্টিনেশন যে জায়গাটা, কিছুক্ষণের মধ্যে আপনাদের ওখানটায় নিয়ে যাচ্ছি। কি সুন্দর জায়গা, একটা সুন্দর পরিবেশ, সূর্যের আলো ঢুকছে এখনো, বিকেল বিকেল ভাব। আমরা কামাখ্যাগুড়ি থেকে এগিয়ে চলেছি, দেখা যাক কোথায় পৌঁছাই। ঠিক ডান দিক দিয়ে একটা রৌদ্র ঢুকছে, একটা ফাঁকা জায়গা, তো ওই জায়গাটায় আমি যাচ্ছি। এই গ্রাম্য ধানক্ষেত, স্কুল খুবই সুন্দর। তো আমরা এই গাড়িটা করে এসেছি। তো একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, সূর্যের আলো পড়ছে এই গাছগুলোর মধ্যে, একটু জুম করে দেখাই কত সুন্দর লাগছে দেখুন।
দেখিয়ে দিই, এই যে বকগুলো মুরগিগুলো খেলছে, মানে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। মুরগির ডাকটা নিশ্চয়ই শুনতে পেলেন। দেখুন বকগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে। তারা বুঝতে পেরেছে যেখানে আমরা এসছি, তাই তারা উড়ে গেল। আরেকটা ওড়ার দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আছি এরকম একটা পরিবেশের মধ্যে, মানে নিজেকে খুব ভালো লাগছে। আপনাদেরকে এই জায়গাগুলো যদি একটু না দেখাই তবে তো আমাদের আশাটা অনেকটা অসমাপ্ত থেকে যায়। তো যাই হোক, সঙ্গে থাকুন।
এইটা আবার বেশি ইয়ে হয়ে গেছে।
না না, আমি ওই যে উপরেরটা দেখাচ্ছি,
উপরে আমি তো ওইটা ভাবছি।
দেখাচ্ছি যে ওইটা।
আমরা আলটিমেটলি চলে এলাম সেই জায়গাটায়। তো সত্যিই সুন্দর জায়গা, এরকম যে একটা সুন্দর জায়গা আছে সেটা আমাদের জানা ছিল না। তো আমরা চলে এলাম। তো আমরা গাড়িটাকে একটু পার্কিং করে তারপরে আসবো, বের হব। তো দীপঙ্কর চলো তাহলে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাক, চলো।
একটু সাজানো হচ্ছে, সম্ভবত কোনো কীর্তন কিংবা কিছু হবে। পিছনে বাচ্চারা খেলছে, একটা পার্ক আছে।
কি সুন্দর রঙের কাজ চলছে এখানে। প্যান্ডেলটা দাদা কিসের হবে? ও রাস পূর্ণিমা উপলক্ষে। আচ্ছা আচ্ছা, দু হাজার পঁচিশ রাস পূর্ণিমা উপলক্ষে টাকোয়ামারি পার্ক পূর্ণচন্দ্র কবিরাজের বাসভবনে পনেরো দিন মেলা। মেলা শুরু হবে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি আঠেরোই কার্তিক বুধবার থেকে। বিশাল বড় স্টেজ তৈরি করা হয়েছে। দেখুন রাস পূর্ণিমা উপলক্ষে বহু লোক কাজ করছে এখানটায়। যদি আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এ দেখুন বহু লোক কাজ করছে এখানটায়। তা আমরা এখন একটু এই যে পার্কটা আছে, প্রচুর বাচ্চারা খেলাধুলো করছে, পার্কটা ঘুরবো। বাচ্চারা দোলনাও চড়ছে। এই যে প্লেনও আছে। প্লেনের ভিতরে অলরেডি ঢুকে পড়লাম। আমরা প্লেনে ঢুকেছি, একটা বাচ্চাও চলে এসেছে প্লেনের মধ্যে। তো একটু সন্ধে হয়ে আসছে।
প্রচুর লোকজন এসছে। সন্ধ্যা হয়ে আসছে, চাঁদও দেখা যাচ্ছে। আমরা এখানটায় চা খেলাম। রেখেছি এই যে বাঁশবাগান, এখানটায় এত পাখি যে পাখির কিচিরমিচির একটু শোনায় আপনাদেরকে।
সাজানো হয়ে গেছে। ওনার বাড়ির যে ভিতরটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, খুব সুন্দর। আচ্ছা, নমস্কার আপনাকে। আমরা আলিপুরদুয়ার থেকে এসেছি। আমি দীপঙ্কর দেবনাথ, আর আমার সামনে যে বসে আছে গৌতম গাঙ্গুলি, আর এদিকে আছে দীপঙ্কর চক্রবর্তী। তো আমরা এই জায়গাটায় আসলাম, আসার পরে আমাদের খুবই সুন্দর লাগলো। এরকম একটা জায়গা আলিপুরদুয়ার থেকে যে এত কাছে, এত সুন্দর জায়গা, এটা আমরা এর আগে কোনো দিন দেখিনি। যাই হোক, আমরা খবর পেয়ে এসেছি। তো আপনাকে কিছু বিষয় আর কি উনি কিছু প্রশ্ন করবেন।
জাস্ট আমরা ছোটখাটো কিছু জিনিস, প্রথমেই মানে আমাদের পক্ষ থেকে আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাবো যে আপনি সময় দিচ্ছেন। প্রথমেই আমি জানতে চাইবো যে এই জায়গাটার অ্যাকচুয়ালি নামটা কি?
টাকোয়ামারি, টাকোয়ামারি,
তাকোয়ামারী। আচ্ছা, এই যে মন্দিরটা এসে আমরা দেখলাম, এটা কিসের মন্দির?
এটা রাধা গোবিন্দের মন্দির। রাধা গোবিন্দের।
রাধা গোবিন্দের মন্দির, তাই তো? তো আপনি তো এই মন্দিরটার একদম প্রথম থেকে, মানে যবে থেকে শুরু হয়েছে বা পুজো শুরু হয়েছে সেই সময় থেকেই আছেন আশা করি।
হ্যাঁ,
তো এবার প্রথমেই আপনি আপনার পরিচয়টা যদি নিজ মুখে একটু দেন খুব ভালো হয়।
আমার আমার নাম পূর্ণচন্দ্র বর্মন।
পূর্ণচন্দ্র বর্মন। আচ্ছা, আপনার কি জন্ম এখানেই?
এখানে
আচ্ছা, তো এবার এই যে মন্দিরটা সম্পর্কে আমাদেরকে একটু কিছু বলুন যে এটা কবে থেকে শুরু হয়েছে এই মন্দিরটি, বয়স কত, তাও প্রায় কত বছর?
এটা অনেক দিন হলো, অনেক দিন অনেক গেছে মন্দিরটা, অনেক দিন হয়েছে। যেমন জিনিসগুলো জিনিসগুলো চোদ্দ পনেরো বছর হলো, চোদ্দ বছর।
চোদ্দ পনেরো বছর হয়েছে। আচ্ছা, এই মন্দিরটার সাথে জুড়ে এই যে মন্দিরের প্রতিমা আমরা দেখলাম, এখানে কি কি মন্দির আছে? রাধা গোবিন্দ ছাড়াও কি?
আর খালি রাধা গোবিন্দ ছাড়া কোনো নাই।
আচ্ছা, আর কোনো প্রতিমা আপনি?
আর যেগুলো বিগ্রহ আছে ওটা হচ্ছে গোবিন্দ লীলা,
হ্যাঁ, কারণ আমি যেটা দেখেছি ওখানটায়, যেটা আমরা ভিডিওতে আরো দেখাবো।
সব গোবিন্দ যেগুলো লীলা করছে ওগুলোই বানাচ্ছে।
হ্যাঁ, কারণ কি হয়েছে, আমরা এই জায়গাটার খবর পেয়ে আলিপুরদুয়ার থেকে এসেছি। তো এসে দেখলাম যে এখানে একটা সুন্দর পার্কের মতন ব্যবস্থা করা হয়েছে। এটা কি এটা কি একদম রিসেন্ট তৈরি হয়েছে না বেশ অনেকদিন ধরেই চলছে?
অনেকদিন থেকে
মানে যবে থেকে মন্দির তৈরি হয়েছে তবে থেকেই পার্কটিও হয়েছে।
বাচ্চা বাচ্চা।
আচ্ছা, এবার আমার একটা মনে প্রশ্ন যাচ্ছে যে এই যে পার্কটা তৈরি করা হয়েছে, এটা কিভাবে আপনি চালাচ্ছেন বা এটার ধারণা আপনার মনে কি করে কেন আসলো?
ও ও আমার আমরা আমার মানে যে মানুষ তো অনেক টাকা কামাই করে, খরচ বেলা করে না।
হ্যাঁ, ঠিক।
আমি আমি কই আমার অল্প টাকায় বছরে বছর বছরে বছরে একটু করে করে যাওয়া যাচ্ছে।
কিন্তু এটা তো মানে পরিচালনা করতে গেলে আপনার শুধু একার পক্ষে তো সম্ভব নয়, এখানে তো আরো লোকজন কি আপনার সাথে হেল্প করছে এই বিষয়টাতে?
হ্যাঁ, হেল্প করে না আমার পরিবারটাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার পরিবারটাই এই পুরো জিনিসটাকে পরিচালনা করে চলেছে। তো যাই হোক, মানে এটা খুব সুন্দর একটা জিনিস যেটা আমরা আলিপুরদুয়ার থেকে এসে জানতে পারলাম, যেটা আমরা আগে জানিনি আমাদের দর্শকদের জন্য। তো একটা জিনিস আপনি বলুন, এই যে জিনিসটা আপনি তৈরি করেছেন এর পেছনে তো একটা খরচাপাতি তো নিশ্চয়ই আছে, তো এই জিনিসটা কি আপনার পরিবাররা সবাই মিলিতভাবে করছেন নাকি আপনি এককভাবে করছেন?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, না সবাই মিলিত ছেলে আছে দুজন,
আচ্ছা, ও আপনার দুজন ছেলেও আছে এই বিষয়টার মধ্যে।
দুজন ছেলে দুই নাতি।
আচ্ছা, দুই নাতিও আছে।
আর নাতি বিয়ে দিছে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক দর্শক, আমরা কিন্তু একটা খুব ভালো জিনিস জানতে পারলাম যে ওনার মানে পরপ্রজন্ম, মানে ওনার নাতিপুতিরাও এই বিষয়টার সাথে যুক্ত হয়েছে, এবং তার মানে এটা আমরা আশা রাখতেই পারি যে ওনার পরবর্তীকালেও তারা এই জিনিসটাকে বহন করে নিয়ে যাবে বংশ পরম্পরা অনুযায়ী। তো আর এই সম্বন্ধে আমাদের জানতে গেলে যে এই বিগ্রহটি আপনি কোথা থেকে এনেছিলেন, এটা কি আপনার স্বপ্নে পাওয়া বা সেই ধরনের কোনো ব্যাপার, নাকি আপনি নিজের থেকে প্রতিষ্ঠা করেছেন?
না না, নিজে নিজে থেকে।
নিজের থেকেই আপনি প্রতিষ্ঠা করেছেন। তার মানে আপনি এই আপনি কি কোন ইয়েতে দীক্ষিত?
এটা গৌরাঙ্গ মহাপ্রভুর মতো দীক্ষিত।
বৈষ্ণব গৌরাঙ্গ মহাপ্রভুর মধ্যে দীক্ষিত,
তার মানে বিষয়টা হচ্ছে যে মানে এইদিকে হচ্ছে আমাদের নবদ্বীপ।
নবদ্বীপ, ঠিক।
আচ্ছা, তার মানে আপনি নবদ্বীপের সঙ্গে কোনো না কোনোভাবে কানেক্টেড।
না,
আচ্ছা, কানেক্টেড না তো।
আচ্ছা, তো অ্যাকচুয়ালি কি হয়েছে এই যে, হ্যাঁ মানে আপনি যে আগে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন, তার আগে আপনার কর্মজীবনটা কেমন ছিল?
ওনার প্রফেশনটা।
মানে আপনি কি করে পরিবারটা চালাতেন বা আপনি কি করতেন?
ও আমি আমার বাবা কবিরাজ ছিলেন, ঠাকুরদা কবিরাজ ছিলেন।
কবিরাজ ছিলেন। আচ্ছা
আমার ঠাকুরদার সঙ্গেও কবিরাজি করছি একটু একটু করে।
আচ্ছা, সেই সময় আপনি, আচ্ছা, ঠাকুরদার নামটা কি?
ঠাকুরদা মারা গেল। হ্যাঁ, আমার ওইটা আমি হিরণ বর্মন।
একটু জোরে বলুন।
ও হিরণ বর্মন।
অহিন্দ্র বর্মন, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো ঠাকুরদার পরে
আমার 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 বাবার নাম খেপানন্দ বর্মন।
ছেপানন্দ বর্মন। আচ্ছা
আচ্ছা, কি কি বিষয়ে উনি মানে কবিরাজি করেন যে?
আচ্ছা, হ্যাঁ, এটাও আমার বন্ধু খুব ভালো একটা প্রশ্ন করতে চাইছে এই মুহূর্তে, যে আপনি যে কবিরাজি করতেন, মানে কবিরাজি তো বিভিন্ন ধরনের হয়, হাড়ের ব্যাপার ইয়ের, তো সেটা আপনার কি কি জিনিস নিয়ে আপনি কবিরাজিটা করতেন?
সব রকমের চিকিৎসা হয়।
মানে একটা মানব দেহের প্রত্যেকটা জিনিসের উপরেই কি আপনার দক্ষতা আছে?
হ্যাঁ, সব চিকিৎসা। হ্যাঁ, যেমন টিউমার, টিউমার বার করি, আমার ব্রেস্ট টিউমার, ওগুলো ওগুলো আমরা অপারেশন করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অপারেশনও করেন?
হ্যাঁ, ওষুধ দিয়ে পরে ওষুধ দিয়ে পচে বার করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাও
আবার সুগার, তারপরে গ্যাস্ট্রিক আলসার, অম্লশূল, পিত্তশূল, যেগুলো আছে, অশ্ব ব্যাপার, সব রকমের চিকিৎসা হয়।
হুম, আচ্ছা, বাহ, তাহলে তো এটা খুব ভালো জিনিস জানা গেল। তো এখান থেকে আপনি বলুন যে এখানে আপনার এখানে রোগীর সংখ্যা কেমন হয় বা তারা কত দূর থেকে থেকে আসে?
অনেক অনেক হয়, অনেক অনেক আসাম ধরিয়া, হ্যাঁ, লোক আসে, অনেক আসে।
আসাম থেকে? আরে বাহ, এটা তো দারুণ কথা।
আচ্ছা, এখানে
যে আমার যে ওই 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 অর্থটা তো ওই ওই দিক দিয়ে আসে যাচ্ছে, যা আমি কামাই করি ওইটাই খরচ করি, পরিবারেরও খরচ করি, আবার ওই জিনিসগুলো মাসে ছয় মাসে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি ওই যে, হ্যাঁ,
আচ্ছা, কোনো কোনো পেশেন্ট যদি আপনার কাছে আসতে চায় তাহলে তারা কীভাবে যোগাযোগ করবে এবং কিভাবে আসবে?
তিন মাসে ওই ফোন টোন করে
আচ্ছা, ফোন নাম্বারটা কিন্তু আমাদের দরকার পড়বে, কারণ আমরা আমাদের চ্যানেলে, আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে এই নাম্বারটা দর্শক আমরা দিয়ে দেবো।
ফোন টোন করে।
সুতরাং আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারা জানতে পারবেন যে ওনার এই জায়গার পুরো ডিটেলসটা আপনারা জেনেই যাবেন।
না।
আমরা পরবর্তীকালে স্ক্রিনে দিয়ে দেবো এই জিনিসটা।
উনি উনি মুখে বলে দিক না।
হ্যাঁ, আপনার যদি কোনো নাম্বার থাকে, পার্সোনাল নাম্বার যেটাতে কন্ট্যাক্ট, আপনি একটু বলে দিন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
Eight one four five seven eight one six seven six.
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধু, আপনারা যারা দেখছেন তারা যদি এই নাম্বারটা ওনার বলা অনুযায়ী ঠিক মতন বুঝতে না পারেন, তার জন্য আমরা আলাদা করেও আবার স্ক্রিনে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এবং ওনার কাছ থেকে এই যে ওনার এত বছরের অভিজ্ঞতা, তাও এই কত বছর ধরে আপনি এই কবিরাজির ব্যাপারটাতে আছেন?
তেতাল্লিশ থেকে পাঁচশো চল্লিশ বছর।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ বছর, মানে এটা একটা কম সময় নয়।
আমার আমার বয়স আমার বয়স আটাত্তর বয়স।
হ্যাঁ, আপনার এখন বর্তমানে বয়স আটাত্তর বছর। তেতাল্লিশ চুয়াল্লিশ বছর ধরে উনি এই কবিরাজির বিষয়ে যুক্ত আছেন। তো সুতরাং এটা একটা বিশেষ গুণ সম্পন্ন ব্যাপার, যেটা আমাদের সবার মধ্যে থাকে না এবং সবার আয়ত্তেও থাকে না। তো যাই হোক, এই যে আপনি বললেন যে আসাম থেকে আসছে, তারা এখানে এসে একদিনের মধ্যে তো হয় না, অনেক সময় হয়ে যায় তাদেরকে থাকতেও হচ্ছে, তো সেরকম কোনো ব্যবস্থা কি আছে এখানে থাকার?
থাকলে হ্যাঁ, সব বিনা পয়সা, বিনা পয়সায় খাওয়া, বিনা পয়সায় থাকা, বিনা পয়সায়, সব বিনা পয়সায়।
আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ,
আমাদের পার্কিং করছি, পার্কিং যে করছি এটাও বিনা পয়সায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ,
আমাদের মেলা দিচ্ছি ওটাও বিনা পয়সায়। আমার অর্থ দিয়ে যেটুকু যতটুকু হয়
মানে যা কিছু করছেন আপনি আপনার অর্থের বিনিময়ে করছেন।
আমার দোকানগুলো যেগুলো আছে তার জমিনের মূল্য নাই, যা এটা জিজ্ঞাসা করেন সব দোকানগুলো বিনা পয়সায়।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হুম, হ্যাঁ হ্যাঁ।
আর যে মেলায় দোকান দিয়ে দিবে, পনেরো দিন যে মেলা হবে আমার এখানে সব বিনা পয়সায়।
আচ্ছা, এখানে এই যে মেলাটা বললেন, এই কথায় মনে পড়লো যে এই মেলাটা ঠিক কবে হয়, কোন সময়টাতে হয়?
এই যে আজকে গেছি, এবার এবার প্রতি রাস পূর্ণিমায় হয় পনেরো দিন।
আচ্ছা, প্রতি রাস পূর্ণিমাতে পনেরো দিন, পনেরো দিন ধরে এই মেলা চলবে, পনেরো দিনই প্রোগ্রাম চলবে।
হ্যাঁ, পনেরো দিনের প্রোগ্রাম, এগুলো তো প্রোগ্রাম আছে।
যাই হোক দর্শক বন্ধু, আমরা কিন্তু এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো যে প্রত্যেক দিন কি কি প্রোগ্রাম রয়েছে, আপনারা পরে চার্টটা নিশ্চয়ই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো এই যে উনি একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি আমরা বারবার, যে উনি কবিরাজি বলুন, ওনার এই বিগ্রহ মন্দিরের পুজো বলুন, ওনার এই পার্কের ব্যাপারটাকে মেনটেনেন্স করা বলুন বা পর্যালোচনা যেভাবে উনি করে চলেছেন প্রায় এত বছর ধরে, সেই কুড়ি তিরিশ বছর ধরে, ওনার চুয়াল্লিশ বছরের কর্মজীবনের অভিজ্ঞতা মানে কবিরাজির অভিজ্ঞতা, প্লাস এই যে মন্দির বিগ্রহ এবং পার্কের যে মেনটেনেন্স টোটালটার খরচা কিন্তু উনি নিজে বহন করে চলেছেন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে ওনার মতন মহৎ মানুষ হয়তো আমরা খুব একটা বিশেষ চোখে পড়ে না, কারণ খরচা হয়তো আমরা অনেকেই করি, কিন্তু সেভাবে হয়তো ঠিক এইভাবে এত বড় মনটার অধিকারী হয়ে উঠতে পারি না। তো যাই হোক, এই জিনিসটা সম্পর্কে এসে আমাদের আরেকটা খুব ভালো লাগলো।
যে এখানে এসে দেখলাম বাচ্চা থেকে শুরু করে বড়, বৃদ্ধা বৃদ্ধ সবাই এসছেন এই জায়গাটাতে। তো আরেকটা জিনিস আমার মনে হচ্ছে এই জায়গাটা আপনাকে জিজ্ঞাসা করা উচিত যে কেউ যদি এখানে এসে দূরের থেকে এসে থাকতে চায়, ধরুন একদিন বা দুদিন, সেরকম কোনো ব্যবস্থা কি আছে এখানে?
হ্যাঁ, আছে আছে, খাওয়া পাবে বিনা পয়সায়, থাকতে পারবে।
তারা থাকতে চাইলে থাকতে পারবে? আচ্ছা, বিনা পয়সায় তারা খাওয়া দাওয়া পাবে। আরে বাহ, দারুণ জিনিস, মানে এটা আমাদের জানা ছিল না। আরেকটা খুব ভালো জিনিস জানা হলো, যারা মানে আমাদের এই বন্ধুর ভিডিওর মাধ্যমে জানতে চাইছেন যে এখানে এসে থাকা যাবে কিনা বা থেকে অন্য কোথাও ঘোরা যাবে কিনা।
আমার আমার এখানে পার্কে পিকনিক হয়, সব পিকনিক, সব জল জলের ব্যবস্থা, তাঁবুর ব্যবস্থা সব হয় বিনা পয়সায়।
আচ্ছা, পিকনিকও হয় পার্কে। আচ্ছা, বাহ, তার মানে শীতকালে কিন্তু একটা দারুণ জিনিস এটা।
এটা এটা শীতকালে।
এই যে আমাদের শীতকালে পিকনিকটা হতে এসছে, তার মানে দর্শক বন্ধু যারা দেখছেন তাদের কাছে কিন্তু একটা দারুণ সুযোগ যে এই জায়গাটায় এসে পিকনিক স্পট বলুন বা বাচ্চা কাচ্চাদের নিয়ে সুন্দরভাবে একটা পারিবারিক সময় কাটানোর জন্য দারুণ জায়গা। তো যাই হোক, এতগুলো কথা বলার জন্য আমাদের সত্যিই আপনাকে ধন্যবাদ জানাই, এবং আমার বন্ধু এই মুহূর্তে ক্যামেরায় আছে, তাদের পক্ষ থেকে সবার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতন বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকুন।
তো আমার পুরো ভিডিওটা আপনারা দেখলেন, কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার। এখন আমাদের ফেরার পালা, আমরা এখন ফিরছি। তো এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, মনে হচ্ছে কাশ্মীরের বাদি।